হয়েছে তেতাল্লিশ। সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত্ত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু I, Radha Swami ধামকা মহি ভেদ জনাই। ऊंचा से ऊंचा देसाई अहो अधर ठिकानी, बिना संत पय नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिम सुनाई, बिरम राग जगाए के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़प उठे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु कहे मन थिरताई। सूरज चले आकाश में करे शब्द विलास, धाम धाम निराखा चले पाए निज घर बासा। यो आशा मेरे मन बसे राहे चित्त उदासा, बिना सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जाओ से मागु दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरथ नहीं जाओ से मागु दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। बार बार করো জোর করো সাবিনায় করো পুকার, সাধু সঙ্গময়ী দেব নিত পরম গুরু দাতা। কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু তুম সদাধার। বার বার বলো যাও সম্মান আরো চরণ পর কেমকলে মে গাও মেহর করি যাই কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য করু তুম সেও অচল ভক্তিময় দেব প্রভু দীন ধীন নাথ হাত মান করো অব্রাখনিত সাথ দীন দয়াল কৃপানিধি। কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ तुम दारे अब मैं पढ़। राधा स्वामी गुरु समर्थ तुम बिना और न दूसरा अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलंब को दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ पापे नहीं छूटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ पापे नहीं छूटे सभी उत्पात। बार बार करो जोर करो सविनय करो पुकार साधु संगमयी देनत परम गुरु दातार साधु संगमयी देनत परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মল্লাকং বপ্তং চচরম তৎপদং দর্শদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রাবণং জঙ্গম বপ্তং যেন কৃষ্ণ চচরম তৎপদং দর্শদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিবর্তং তলাকং সচরাচরম তৎপদং দর্শদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুদিকং তত্ত্বং ন গুরুদিকং তপ তদ্জ্ঞানাৎ ফলং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সৌদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্য গুরু পরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দ্বন্দ্বিতং গৌণ সদৃশং তত্ত্ব সাধি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিনয়িতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন কপচতুরি বাদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, আজ পানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, আজ পানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চতুরি বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, আজ পানামি করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসুদ ব্যক্ত পাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় প্রাণনন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগতের প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি রই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দলিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোলো, এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম। যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দশটা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয় দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা জানা গিয়েছে এবছর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্র দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণে প্রসূত সর্বপ্রাণ ও পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলোপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্ব প্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিবর্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি।
আর যা কিছু সব সবের প্রতি আ ব্রহ্ম সর্বদেবময় আমার উদ্দাতা আমার সদ্গুরুকে প্রণীন প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাতি হয়েছে তৎসমুদয় জ্ঞানের কারণ যিনি তার নিমিত্ত তদৈশ্বর্য সাধ হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দূরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রগতিপূর্ণ দেদীপায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপ্রতীক, হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর কথিত কতিপয় নির্ঘোষ ধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর লোক আর্যবাদ জাগো কুটুক আর্যজাত, আর্য কৃষ্টি যাবেঘাত খড়গে তোরা করণিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই, শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জন্মলন, সিদ্ধ নয় মন্ত্র দেয় মরে মারে করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারে, পূর্বতনে মানে না যারা জানিস নিছক মেচ্ছ তারা, দশ বীজ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার, যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্তনি মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে, কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছন নরক পথ, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে, ইষ্ট লাগে কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে, প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়, মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠ জনে করলে প্রণাম নিয়ত মাতা ঠেকে পায়, পায়। নিজের ভালো হলে কিন্তু তার আয়ু ঠিক হয়েই যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুইবাদ করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তবে নন্দনা, পিতৃপ্রীতি চালিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টনুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপদে তাৎ ইষ্টপদে প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর, রে শরীরে সত্য থেকে জ্যান্ত তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টবিধি করিস তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিদি তুই করলি গুরু পেতে পরিত্রাণ, যার বেলায় নবঘণ্টা নিতে লেলিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতিপেক্ষা স্ফুরক প্রজ্ঞাদুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনঘ মৃত্যু বিজয় দায়িনী। নবমণ্ডলে সাঙ্গীতিকা নাচে দদিলে তারা বালিকা, স্থির চঞ্চল কত ছলিকা অমর ছন্দে প্রণব লেখা, ঋষি মানসিক পথিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষেখা, দ্বৈত দাপট বিনয়িনী। হোমের অনল নাচে ছলছল বয়স সরস্বতী সত্য, হোমের অনল নাচে ছলছল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরদিদি দিল অর্ঘ আচল স্মৃত ইন্দু স্মৃত ঠল্লল। চলে ভাগীরথী ডাকে কল কল সাগর ধৌত চরণ যুগল, তুঙ্গ ধবল কিরীটিনী। অযুতরশ্মি দীপ্তকেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমূল্য পোনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরে, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব, রাধা রাধা রাধাস্বামী গাইরে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরে রাধাস্বামী গাইরে, শেষে মধুর গান বাসিতে তুলিতে তান, আপনি যে রাধাস্বামী গাইরে। যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে।
রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা। আনন্দে রাধাস্বামী গাওরে, জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধরা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা। দুঃখ দৈন্য নেই কো হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা। শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। যে নিজেকে প্রচার করে সে আত্মপ আত্মপ্রবঞ্চনা করে, আর যে সত্যে বা আদর্শে মুগ্ধ হয়ে তার বিষয় বলে, কিন্তু সেই কিন্তু ঠিক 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 আত্মপ্রচার করে। প্রকৃত সত্য প্রচারকই জগতের প্রকৃত মাঙ্গলাঙ্ক্ষী, তার দয়া মঙ্গলাঙ্ক্ষী তার দয়া কত জীব জীবের যে আত্মোন্নয়নের হয় তার ইয়ত্তা নেই। তুমি সত্যের যে বা আদর্শে মুগ্ধ থাকো, হৃদয়ে ভাব আপনি উথলে উঠবে। আর সেইভাবেই অনুপ্রাণিত হয়ে কত লোকের যে উন্নতি হবে তার কিনারা নেই। গুরু হতে চেও না, গুরুমুখ হতে চেষ্টা করো, আর গুরুমুখী জীবের প্রকৃত উদ্ধারকর্তা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।